যারা আমাদের লাইফে আসলে অনেক ম্যাটার করে তো এই মানুষগুলো আপনারা সবাই যারা প্রথম থেকে আমাদের সাথে ছিলেন আপনাদের প্রত্যেকের খুব গুরুত্বপূর্ণ একটা অংশ হচ্ছেন আপনারা জঙ্গলি সো থ্যাংক ইউ সো মাচ আমি যারা এসেছেন যারা আসতে পারেননি তাদের সবাইকে ধন্যবাদ দিতে চাই আর হয় না যে সিনেমা সিনেমা তো আসলে প্রতি বছর অনেক সিনেমাই হবে কিন্তু কিছু কিছু সিনেমা থাকে যেগুলো মোর দ্যান সিনেমা হয়ে ওঠে সেটা ক্যানভাসের বাইরে গিয়ে মানুষের ব্যক্তি জীবনে সেটার একটা ছাপ পড়ে মানুষকে কোথাও না কোথাও টাচ করে এবং কোথাও না কোথাও হয়তো আমাদেরকে ইমোশনালি গলনারেবল করে তো দ্যাট ইজ মেবি দ্যাট ইজ দ্য ডেফিনেশন অফ আ ডিফারেন্ট কাইন্ড অফ ফিল্ম সিনেমা শেষ হওয়ার পর থেকে দর্শকদের মাঝখানে আমরা যে ধরনের এক্সপ্রেশন দেখতে পেয়েছি সেটা আসলে বলে মেবি ইটস টু আর্লি টু সে বাট জঙ্গলি শুধু এখানে হয়তো শেষ হয়ে যাবে না কারণ দর্শকরা সাপোর্ট করেছে দেখে আজকে ঈদের এত নম্বর এততম দিনে এসে জঙ্গলি হাউসফুল শো দিচ্ছে এবং আপনারা আমাদেরকে এখন বাঁচিয়ে রেখেছেন আপনারা প্রতিদিন আমাদেরকে আরও ইন্সপায়ার করে যাচ্ছেন সো দর্শকরা জঙ্গলির পাওয়ার এই সাকসেস এই ভালো লাগা এই ভালোবাসা এই অনুভূতি সব কিছুর পিছনে সব কিছুর পিছনে রেসপন্সিবল আপনার আমরা পুরো টিমের পক্ষ থেকে আপনাদের সবার কাছে অনেক কৃতজ্ঞ আমরা আমাদের যে জার্নালিস্ট ভাইরা আছেন আপনাদের কাছে কৃতজ্ঞ কারণ আপনাদের নিউজের মাধ্যমে আপনাদের যতগুলো আপনার এক্সপ্রেশন নিয়েছেন পাবলিকের অনুভূতি নিয়েছেন তার জন্যে কিন্তু মানুষ জানতে পেরেছে সো থ্যাংক ইউ সো মাচ এবং অডিয়েন্স যারা এখনো দেখেননি আমি জানি যে আপনাদেরকে আর আমি ইনভাইট করবো না কারণ কোনো না কোনোভাবে কোনো না কোনো সময় আপনারা জঙ্গলি ঠিকই দেখে নেবেন কারণ জঙ্গলিটা আপনাদের এতটা কাছে মানে চলে যাচ্ছে সো থ্যাংক ইউ সো মাচ ফর বিইং এ পার্ট অফ দিস জার্নি আমাদের টিম অনেক কিছু করতে পারতাম অনেক কিছু করতে পারিনি সেগুলো হিসাব বাদ রাখি তবে আমরা পুরো টিম অনেক অনেক কৃতজ্ঞ উই আর রিয়েলি গ্রেটফুল এবং আপনাদের যদি সাপোর্ট থাকে ইনশাআল্লাহ আমার মনে হয় না যে জঙ্গলির জার্নি এত তাড়াতাড়ি শেষ হবে এই পঁচিশ তারিখে ইনশাল্লাহ জঙ্গলির ইন্টারন্যাশনাল রিলিজ হতে যাচ্ছে আমরা একসাথে কয়টা দেশে রিলিজ পাচ্ছি প্রথমে দেশ প্রাথমিকভাবে এগারোটা দেশে মুক্তি পাচ্ছে পরবর্তীতে আরও দেশে মুক্তি পাবে সো যারা আমাদের বাংলাদেশে যারা বাইরে থাকেন আমাদের প্রবাসী যারা আছেন বাংলা ভাষাভাষী জনগণ আছেন এবার জঙ্গলি তাদের কাছে পৌঁছাবে এবং আপনাদেরকে যেভাবে করে টাচ করেছে আমরা আসলেই এক্সপেক্ট করব যে সেটা পুরো পৃথিবীতে যখন দেখানো হবে তাদেরকে একইভাবে টাচ করবে কারণ বেসিক ইমোশন তো এটা আপনার আমার সবার জন্য সেফ সো থ্যাংক ইউ সো মাচ ফর বিং আ পার্ট অফ দিস জার্নি অ্যান্ড মেকিং এটা মেমোরেবল এক্সপিরিয়েন্স থ্যাংক ইউ সো মাচ জি দুর্দান্ত দুর্দান্ত ভালো লাগায় মন ভুলে যাচ্ছে আমাদের আমার সুন্দর সময় সহযাত্রী শিয়াম হুগলি দীঘি আমাদের গান যারা গিয়েছে তাহসান হাবিব ইমরান বনা আতি